নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি যে ভিডিওটা দেব সেটা হচ্ছে আঠারোই মে রাহু এবং কেতুর ট্রানজিট হচ্ছে। আঠারোই মে সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিট ছায়াগ্রহ রাহু এবং কেতুর রাশি পরিবর্তন হতে চলেছে। রাহু কেতু রাশিতে দেড় বছর করে থাকে। রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে গোচর করবে এবং কেতু রাহুর অপোজিট রাশি কন্যা রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে গোচর করবে। দুই গ্রহ বক্রী অবস্থায় চলে, অর্থাৎ উল্টো চাল চলে। দুই গ্রহের ট্রানজিটে মকরের মানুষদের কি পজিটিভ হবে কি নেগেটিভ হবে এই ভিডিওতে আমি জানাবো। রাহু শনির ছায়াগ্রহ, রাহু শনির ঘরেই ট্রানজিট করবে। রাহু কেতুর নিজস্ব কোনো ঘর নেই। বর্তমান যুগে রাহুর বর্তমান যে যুগটা চলছে সেটা রাহুর যুগ, এতে এতে কোনো সন্দেহ নেই। দেখুন, আমরা প্রতিদিন নতুন নতুন অনেক কিছু আবিষ্কার করছি। সোশ্যাল মিডিয়া বলুন, চ্যাট জিপিটি বলুন, আমরা স্পেসে যাচ্ছি, এআই আসছে, কোডিং বলুন, ঘরে বসে বসে কম্পিউটারে কাজ হচ্ছে, মোবাইলের মাধ্যমে টাকা চলে যাচ্ছে অ্যাকাউন্টে। তো এই সবই রাহুর জন্য। আগে আমরা চিঠির মাধ্যমে খবর, আমাদের খবর দেওয়া নেওয়া হতো, মোবাইলের মাধ্যমে এখন সেটা হচ্ছে। এই সবই কিন্তু রাহুর জন্য। রাহু মায়া, রাহু ধোঁয়া। দেখুন, আঠারোই মের পর এই রাহুর যে গোচরটা হবে এবং কেতুর যে গোচর হচ্ছে একই দিনে, আঠেরোই মের পর বিশাল এক পরিবর্তন আসবে। রাহু রাহু তো শনির ঘরে বসছে কুম্ভ রাশিতে, মীন থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে আসছে, কুম্ভ রাশি শনির ঘর। তো রাহু রিলেটেড যত রকম ফিল্ড আছে, কমিউনিকেশনের যত মাধ্যম আছে, সব রাহু রিলেটেড। এআই আসছে, এআই সব কাজ করে দেবে। রাহু মায়াবী গ্রহ, সঠিক দিশা সঠিক দিশা ধরে আমরা যদি এগোতে পারি সব ঠিক আছে, কিন্তু উল্টো পথ ধরলে মানব জীবন, রাহু তো রাহু কি, রাহু মায়াবী, রাহু মরীচিকা, ঠিক আছে? তো খালি কল্পনা করায়, খালি উল্টো পথ ধরায়। তো যদি সঠিক পথ ধরে আমরা এগোতে পারি মানব জীবনের ওপর, তাহলে কোনো খারাপ প্রভাব আসবে না। কিন্তু মানুষের মনে রাহু অনেকটাই সঠিক পথে এগোতে এগোতেও আমরা অনেক ভুলভ্রান্তি করে ফেলবো এই রাহুর ট্রানজিটে। তো সেটা খুব খেয়াল করে আমাদের চলতে হবে, তাতে কী হবে, অনেক ভুলভ্রান্তি আমাদের হবেই। মকরের দ্বিতীয় ঘরে রাহুর রাহু গোচর করবে। সেকেন্ড হাউস কি হচ্ছে, ওয়েলথ, সেকেন্ড হাউস হচ্ছে wealth, family, speech, money, invest, investor ঘর সেকেন্ড হাউস, ইটিং হ্যাবিট, এটাও সেকেন্ড হাউসে আসছে। আপনাদের যেখানে চারটে বাক্যে কথা বলে বলে মিটিয়ে নেবার কথা, সেখানে আপনার চারটে বাক্যের জায়গায় চল্লিশটা বাক্য বেরিয়ে যাবে মুখ থেকে। রাহুর গোচরে দেখবেন খেতে খুব আপনারা ভালোবাসবেন, আপনারা বেশ নজর ধরা খাবার হবে, হুম এবার জাঙ্ক ফুড খেতে খুব ভালো লাগবে। তাতে কী হবে বলুন, আপনাদের হেলথের প্রবলেম অনেক বাড়বে, এটা হবেই। পেটের সমস্যা বাড়বে, অজীর্ণতায় ভুগবেন, লিভারের সমস্যা হবে। রাহু যে কোনো ব্যাপারে ভাইটাল কথাবার্তা চললে, যে কোনো ব্যাপারে কথাবার্তার মধ্যে একটা কি বলবো, একটা আপনাদের মধ্যে কল্পনা বলুন, আপনাদের কথাবার্তার মধ্যে একটা ফোর্স, এটা রাহুর মধ্যে এসে যাবে, রাহুর জন্যে হবে। তো যে কোনো ব্যাপারে ভাইটাল কথাবার্তা যদি বলে থাকেন সেটা বুঝে সুঝে বলবেন, তা না হলে সমস্যায় পড়তে হবে। আপনার মনে হবে ঘুরে আসি, দু একদিনের জন্যে ঘুরে আসি, সেটাই রাহুর ট্রানজিটেই কিন্তু হবে এবং দূরে কোথাও নয়, এই দু একদিনের জন্যেই কিন্তু মনটা টানবে। সেকেন্ড হাউসে বসে রাহু যথেষ্ট অর্থ দেবে, সেটাকে ধরে রাখার দায়িত্ব আপনার। রাহু গুপ্ত প্রেম করাবে, দাম্পত্য জীবন ভালো খারাপ মিশিয়ে থাকবে। চন্দ্র যখন রাশিতে আসবে বা সেকেন্ড হাউসে আসবে, প্রেমের গভীরতা বাড়বে, নতুন প্রেম তৈরি হবে। দাম্পত্য জীবনে খেয়াল রাখবেন গুপ্ত প্রেম থেকে, কারণ রাহু কেতু পরস্পরের সপ্তমে। আপনার পার্সোনাল যদি কিছু থেকে থাকে পার্সোনাল লাইফে, পার্সোনাল কিছু থেকে থাকলে আপনারা সেটা শেয়ার করবেন না। কথাবার্তা ঠিক রাখতে হবে। রাহু অন্যের কথা অন্যের কথা অন্যে অন্যের মানুষ উপদেশ দেয়, সেটা আপনার সহ্য হবে না। অন্যের মানুষ অন্য মানুষ আপনাকে উপদেশ দেবে, আপনাকে চারটে কথা শোনাবে, সেটা আপনার আপনাদের সহ্য হয় না বা সেটা সহ্য হবেও না। মকরের মানুষেরা হার মানতে চান না এবং অন্যের অন্যে অন্য লোক কথা বলুক, আমাকে উপদেশ দিক, সেটা আপনারা যেমন চান না, সেটা সেটা হবে, কিন্তু তাতে কি হবে, অশান্তি বিবাদ তৈরি হবে, সেখানটা খেয়াল রাখবেন। কেতু মকরের এইট হাউসে ট্রানজিট হচ্ছে। এইট হাউস কী হচ্ছে? এইট হাউস খুব কষ্ট কষ্টের ঘর। এইটা একটা কি হয়, মৃত্যু নয় কিন্তু মৃত্যু তুল্য কষ্ট হয়ে যায়। কিন্তু এইট হাউস কি হয়, হায়ার স্টাডি, এইট হাউস থেকে রিসার্চ এগুলো আসে, এইট হাউস স্পিরিচুয়ালিটি এগুলো আসে। তো এই মকরের এইট হাউসে কেতুর ট্রানজিট হচ্ছে সিংহ রাশিতে, যেটা আপনার অষ্টম স্থান। আপনারা যে যে বিষয়ের উপর জ্ঞান অর্জন করছেন বা করেছেন, সেই নলেজ যেন ডিপ হয়, সেই জ্ঞান আর পাঁচজনের উপর ছড়িয়ে দিন। আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে, এটা হলো জ্ঞান দান। এর বিনিময়ে কিছু আশা করবেন না। এমন জ্ঞান দান করুন যেটা অন্যের কাজে লাগে, অন্যের উপকারে লাগে। দ্বিতীয় হচ্ছে আপনাকে স্পিরিচুয়ালিটি হতে হবে। আপনারা যত জপ তপ ধ্যান গুরুকে নিয়ে থাকবেন, এগুলো যত করবেন, রাহু তত ভালো ফল দেবে। এটা কেতুর জন্য, কিন্তু কেতু রাহু তো পরস্পরের পরিপূরক, পরস্পরের সপ্তমে থাকে। কেতুর যত ভালোটা আপনারা করতে পারবেন, যত দান ধ্যান এই সরি যত জপ তপ ধ্যান এগুলো করবেন, রাহুর ফলটা তত ভালো পাবেন। তো রাহু কেতুর ভালো ফল আপনারা পেয়ে থাকবেন। আপনার জন্মছকে রাহু কেতু যে ঘরেই থাকুক না কেন ভালো ফল অবশ্যই পাবেন। রাহু কেতুর প্রভাব অনেকে এই দুই গ্রহ মানুষের জীবনে এর অনেক প্রভাব পড়বে, জীবনে সাডেন চেঞ্জ এনে দেয়। কেতুর নেগেটিভ কি? শত্রুতা তৈরি করে, বাধা দেওয়া, জটিলতা তৈরি করা, গোপন রোগ সৃষ্টি করা। কেতুর পজিটিভ হলে হায়ার স্টাডি, আধ্যাত্মিকতা, রিসার্চ, বড় বড় মহাপুরুষদের সান্নিধ্যে আসা। আপনারা বড় বড় মহাপুরুষ দেখেছেন, শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর রামকৃষ্ণকে দেখেছেন, রামপ্রসাদকে, রামপ্রসাদের নাম শুনেছেন। এদের কেতু কিন্তু খুব বলবান। এরা আধ্যাত্মিক লাইনে থেকে থেকে এদের কেতু বলবান বলেই এরা, এদের মধ্যে সেটা সম্ভব হয়েছে। এরা এবং এরা মায়ের দর্শনও পেয়েছেন। এখানে একটা ছোট কথা বলি, আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটির মধ্যে কেন থাকতে বলছি, এর মধ্যে থাকতে গেলে জীবনে কোনো বাধা বিপত্তি আসে না, জীবনে উন্নতিই হয়। সব দিক থেকে আপনারা ভালো থাকবেন, সব দিক থেকে ভালো থাকবেন। জপ তপ ধ্যান গুরুকে নিয়ে থাকা, এর মধ্যে দিয়ে কর্ম করুন, কর্মের মধ্যে মধ্যে মধ্যেই ধর্ম ধর্ম করতে হবে। এইগুলো করতে করতেই জীবনে উন্নতি আসবে, কোনো বাধা থাকবে না। কারণ সাড়ে সাতিতে অনেক কষ্ট আপনারা পেয়েছেন, সেই কষ্টটা ধুয়ে মুছে যাক এই জপ তপ ধ্যানের মধ্যে দিয়ে, এবং সামনের দিনগুলো আপনাদের ভালো ভালো হোক। আমার এটাই বলার। আমার যত ভিডিও সব মকরের মানুষদের নিয়ে এবং মকরদের মকর মকরদের আমি বলছি। একটা ছোট্ট কথা এখানে আগে বলে নিই। দেখুন, বিরাট কোহলি যখন ব্যাটে রান পাচ্ছিল না, তখন আমাদের সৌরভ গাঙ্গুলি প্রেসিডেন্ট ছিল। সেই সময় বিরাট কোহলি তখন ক্যাপ্টেন ছিল, ওকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে সরিয়ে দিল এই কারণেই যে ও ব্যাটিংয়ে মন দিক, তাতে রানটা যাতে আসে। কিন্তু বিরাট কী করলো, সেই সময় বিরাট রান পাচ্ছিল না, তারও মন মেজাজ ভালো ছিল না, সে চলে গেল কোথায়? সে চলে গেল মথুরায় প্রেমানন্দজি মহারাজের কাছে। ও ওর ওয়াইফকে নিয়ে ওখানে চলে গেল প্রেমানন্দজি মহারাজের কাছে, এবং উনি এমন উপদেশ ওনাকে কোহলিকে দিল, তাতে কি হলো তারপর থেকে আপনারা দেখেছেন সে কীভাবে রানটা পেয়েছে এবং আজ পর্যন্ত কীভাবে তার ব্যাটিংটা চলেছে। এবার দেখুন, যখন টেস্ট থেকে রিটায়ার নিল, ঠিক তার পরের দিনই চলে গেল আবার সেই প্রেমানন্দজি মহারাজের কাছে। তো প্রেমানন্দজি মহারাজ মহারাজ কোহলিকে একটা কথাই বলল, তুমি ভালো আছো তো? বিরাট কোহলি বিরাট কোহলি বলল, আমি খুব ভালো আছি, আমার কোনো সমস্যা নেই। কেন? বিরাট কোহলি এখন সাধু সন্তদের মধ্যে ঢুকে গেছে, এখন ধর্ম জপ তপ নিয়ে হাজব্যান্ড ওয়াইফ দুজনে থাকে। এবং আপনারাও দেখে থাকবেন বিদেশেও যদি ইউটিউব সার্চ করেন, বিদেশেও যেখানে কৃষ্ণ নাম হয় সেই জায়গায় জায়গায় ওরা চলে যায়। তো এই প্রেমানন্দজি মহারাজ ইনি রাধা রাধা করে জীবন কাটিয়ে দিলেন। ইনি ইয়ং বয়সে, বয়সটা খুবই অল্প ছিল, তখন এনার দুটো কিডনি নষ্ট হয়ে যায় এবং ডাক্তার বলে দেয় আপনার আর কোনো বাঁচার আশা নেই। তখন সব কিছু ছেড়েই প্রেমানন্দজি মহারাজ, তখন বয়স তার খুবই কম ছিল, উনি রাধা রাধা করতে করতেই জীবন জীবনে এখন প্রায় সেভেন্টি টু এর কাছে, হ্যাঁ, সেই নিয়ে আজও তিনি বেঁচে আছেন। তো এই জপের মাধ্যমে, ধ্যান ধারণার মাধ্যমে, গুরু গুরুকে নিয়ে থাকা, গুরুর সান্নিধ্যে থাকা, এতে মন যেমন ভালো থাকে, সব রোগ দূর হয়ে যায়। তো দেখুন তাহলে এখানে এই কলার কথা বলাটা আমার খুব ভালো লাগলো লাগছিল বলতে, তাই ইচ্ছা লাগছিল, তাই আমি কথাটা বললাম। জানি না কে কীভাবে আমার এই কথাটা নেবেন। যাই হোক বন্ধুরা, আপনারা ধর্মের পথে থাকুন, কোনো বিপদ আপদ আসবে না, আপনাদের ভালো হবে। তো ধর্মের পথে থাকতে থাকতে কি হবে, ভৌতিক ভৌতিক সুখ সুবিধাও আপনারা পাবেন। কর্মের মাধ্যমে ধর্মকে দেখবেন, আগে কর্ম তারপর ধর্ম, কারণ কর্ম না করলে পেট চলবে না। আট ঘন্টা কর্ম করবেন তো দশ মিনিট জপ তপ করুন, গুরু সেবা করবেন। কেতু রাহু পরস্পরের অঙ্গাঙ্গিভাবে জড়িত। স্পিরিচুয়ালিটির মাধ্যমে রাহু ধনস্থানে বসে আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। তো জপ তপ না, জপ তপ আপনাকে করতেই হবে। কেতুর ভালো ফলটা নিতে গেলে, রাহুর ভালো ফলটা নিতে গেলে আপনাকে এই জায়গাটায় আসতেই হবে। কেতু যখন মহানক্ষত্রে প্রবেশ করবে, গুরুজনের আশীর্বাদ পাবেন। গুরুজনের কাছ থেকে, আপনার নিজের গুরুজনদের কাছ থেকে, কোনো গুরুজনের কাছ থেকে আপনি কোনো সম্পত্তি, ভালো কিছু একটা সম্পত্তি, সে টাকা পয়সাও হতে পারে, জমিও হতে পারে, কোনো অর্থ বা বাড়ি, কিছু একটা আপনি পাবেন, তো যেটা আপনার ভবিষ্যতে কাজে লাগবে। মীন রাশিতে বসে শনি ষষ্ঠে কেতু থাকছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি থাকছে। আবার কেতুর সপ্তম দৃষ্টি মকরের দ্বিতীয় হাউসে পড়ছে, সেখানে রাহুও থাকছে। আটকে যাওয়া টাকা পয়সা ফিরে পাবেন। আপনাদের ব্যবসা ক্ষেত্রে লিকুইড মানি বাড়বে, আর্থিক উন্নতি বাড়বে। আর সেক্ষেত্রে আর্থিক উন্নতি বাড়াতে গেলে, সুখে থাকতে গেলে আপনাকে বললাম সাধু সন্তদের একটু সান্নিধ্যে থাকতে হবে। সাধু সন্তদের সান্নিধ্যে না থাকতে পারলেও আপনাকে ধর্ম, ধ্যান, জপ তপ নিয়ে থাকতে হবে, ধ্যান ধান করতে হবে, ধ্যান দান করবেন এবং তাতে সংসারের উন্নতি, আপনার সন্তানের উন্নতি, নিজের উন্নতি। কেতু রবির ঘরে বসে রবি যে কেতু যে সিংহ রাশিতে ট্রানজিট হচ্ছে সেটা রবির ঘর। রবি কী দেয়? সরকারি চাকরি, মান সম্মান। যারা সরকারি চাকরি করছেন কর্মক্ষেত্রে অশান্তি না লাগে সেটা খেয়াল রাখবেন, তাতে মান সম্মান নিয়ে টানাপোড়েন চলবে, গুপ্ত প্রেম তৈরি হবে। কেতু সাধু সন্তকে দেখে, সেভাবেই নিজেকে চালাবেন, কোনো আঁচ গায়ে লাগবে না। কেতু খারাপ থাকলে দেখবেন খাবারে সবসময় চুল পড়ছে, আর যদি রাহু খারাপ থাকে দেখবেন খাবারের মধ্যে ছোট ছোট কাঁকড়, লোহার টুকরো, টিনের টুকরো থাকবে। এই সময় আপনাদের কম্পিটিশান বাড়বে, গুপ্ত শত্রু তৈরি হবে, অকারণে আপনার পিছনে কথা বলবে। এই সময় মানসিকভাবে স্ট্রং থাকতে হবে। আপনি অন্যায় না করে থাকলে অপরের কথা গায়ে মাখবেন না। এমনিতে গুরু অতিচারী হয়ে রিসেন্ট গোচর করেছে মিথুন রাশিতে, সব কিছুতেই একটা হটকারী মানসিক চঞ্চলতা বাড়াবে। তাতে আপনাদের স্টাডির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, আপনার সাংসারিক জীবনে, প্রেমে, আর্থিক ক্ষেত্রে, আপনার হেলথের উপর অনেক সমস্যা তৈরি হবে। মাথা ঠান্ডা রাখবেন, একবারের জায়গায় দশবার ভেবে ডিসিশান নেবেন, হাত পাতবেন না, ঋণ করবেন না, যখন যেমন আসবে তেমন দিন কাটাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা শুনুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।